Raniganj Coalfield hip hip! Raniganj Coalfield hip hip! Raniganj Coalfield hip hip!
Guys, তো আজ আমি যাচ্ছি মেজিয়া হাইস্কুল ময়দানে। তো মেজিয়াতে যে কয়েকদিন ধরে যে এমপি কাপ চলছে, সেটা আজকে তার ফাইনাল। তো আজকে ফাইনাল পূরণ করছে রানীগঞ্জ কোলফিল্ড আর বাঁকুড়া একাদশ। তো আমি আজ যাব, তোমাদেরকেও খেলা দেখাবো আর আমিও দেখব। চলে এলাম মেজিয়াতে আজকের যে মেগা ফাইনাল সেটা দেখার জন্য, আর আমি তোমাদেরকেও দেখাবার জন্য চলে এলাম। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ যে এখনও পর্যন্ত কাজ চলছে। হ্যাঁ দাদা, বলছিলাম আমি আপনার কাছে এই খেলার সম্বন্ধে যে এমপি কাপ চলছে সেটার জন্য কিছু আপনি বলবেন?
MP cup 2025 season 2 এর যে মেগা ফাইনাল খেলা, তা আজকে অনুষ্ঠিত হবে এই মেজিয়া ফুটবল ময়দানে। জনগণের আনন্দ, উচ্ছ্বাস ও ভালোবাসায় দ্বিতীয় বর্ষের প্রত্যেকটি খেলায় সুন্দরভাবে এগিয়ে চলেছে। আসুন সবাই উপভোগ করুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, মাননীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়ের মহৎ উদ্যোগে, মেজিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় ও মেজিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এবং সুস্থ অর্ধগ্রাম, মেজিয়া, রামচন্দ্রপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় একটি সুন্দর ফুটবলের ম্যাচ আমরা দেখতে পাচ্ছি।
বসে পড়লে প্রচুর ফুটবল প্রেমী মানুষ খেলাটাকে দেখতে পাবেন। তাই আপনাদের সকলের কাছে আমার
মাঠের ভিতরে গিয়ে আমি দেখাবো তোমাদেরকে। তো চলো।
টিমের দুটো।
শুভ মুহূর্ত, MP cup 2025 season 2 এর গ্র্যান্ড ফিনালেতে আপনাদের সকলকে স্বাগত। এখন এই মুহূর্তে মাঠে রয়েছেন, শুভ উদ্বোধন করবেন ফাইনাল খেলার পশ্চিম
এবার একটা হাই করো।
সমবেত সকল অতিথিবৃন্দদের আমরা মঞ্চে আহ্বান জানাই এবং এরপর আমরা বরণ করে নেব আমাদের সমবেত সকল অতিথিবৃন্দদের একে একে।
এ ব্রো, এ ব্রো।
উপস্থিত হয়েছেন আমাদের এক ঝাঁক উজ্জ্বল নক্ষত্র, তাদের সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এখন এই মুহূর্তে শুরু হচ্ছে কংগ্রেসের পরিচালনায় মাননীয় খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি মহোদয়ার মহৎ উপস্থিতিতে আজকের MP cup 2025 season 2 এর গ্র্যান্ড ফিনালেতে আপনাদের সকলকে স্বাগত। মুখোমুখি হচ্ছেন রানীগঞ্জ কোলফিল্ড ও বাঁকুড়া একাদশ।
দেখা যাচ্ছে এখানে বাঁকুড়া একাদশ, কিন্তু বল ক্রস তুলেছিল, ওখানে ফাউল হয়েছে, ফ্রি কিক কোলফিল্ডের অনুকূলে। রানীগঞ্জ এবং আকাশি জার্সিতে খেলছে বাঁকুড়া একাদশ। সম্ভবত একটু আগেই একটা ট্যাকেলের জন্য তার লেগেছিল, সেখান থেকে সেই এনক, কিন্তু এনকের হেড দেবার যে প্রচেষ্টা ছিল সেটা সফল হয়নি। সরাসরি গোলকিপার হাতে, বাঁকুড়া একাদশের গোলকিপার।
তো গাইস, আমাদের যে মেজিয়া ফাইনাল খেলা ছিল সেটা শেষ হয়ে গেল। আর জয়ী হলো আমাদের রানীগঞ্জ কোলফিল্ড।
সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় তারাশঙ্কর রায় মহাশয় এবং মেজিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডার তৃণমূল কংগ্রেসের মাননীয় শ্রী রবিলোচন গোপ মহাশয়, সবাই মিলে একসঙ্গে, আর মাননীয় বিটিও এর প্রেসিডেন্ট শ্রী গৌতম মিশ্র মহাশয়, ওনাকে আমরা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। উইনার্সদের হাতে এমপি কাপ 2025-এর ট্রফি তুলে দেওয়া হচ্ছে। So big hands. Hip hip. So three cheers up for Raniganj Coalfield. Hip hip. Raniganj Coalfield, hip hip. Raniganj Coalfield, hip hip. Raniganj Coalfield, hip hip. MP Cup 2025 Season 2 এর সেরা রানীগঞ্জ coalfield, hip hip. Raniganj Coalfield, hip hip. Raniganj Coalfield, hip hip.